আমার নতুন বিয়ে হয়েছে। আমি লুকিয়ে লুকিয়ে আমার বয়ফ্রেন্ডের সাথে সবসময় কথা বলি। আজও যখন আমার হাজব্যান্ড অফিসে চলে গিয়েছিল, তারপরে আমি আমার বয়ফ্রেন্ডের সাথে লুকিয়ে লুকিয়ে কথা বলছিলাম। ঠিক এমন মুহূর্তে শাশুড়ি মা পিছন থেকে বলে উঠল, বৌমা, তোমার কথা বলা শেষ হলে আমার রুমে একটু আসিও, তোমার সঙ্গে আমার কিছু কথা আছে। ফোনটা কেটে দিয়ে সঙ্গে সঙ্গে শাশুড়ি মায়ের রুমে চলে গেলাম। শাশুড়ি মাকে বললাম, হ্যাঁ মা বলুন, কি বলবেন? শাশুড়ি মা বলে উঠল, ছেলেটার সাথে তোমার কতদিনের সম্পর্ক? আমি নিস্তব্ধ হয়ে গেলাম, কি বলবো ভাষা খুঁজে পাচ্ছিলাম না। শাশুড়ি মা বললেন, ভয় পেও না, আমাকে সবকিছু খুলে বলো, আমি কাউকে কিছু বলবো না। আমি বললাম, সত্যি কথা বলতে মা, বিয়ের আগে থেকে আমাদের সম্পর্ক প্রায় 4 বছর হবে। শাশুড়ি মা বললেন, ছেলেটা বিবাহিত নাকি অবিবাহিত? আমি বললাম অবিবাহিত। শাশুড়ি মা বলল, তুমি কি ওই ছেলের সঙ্গে থাকতে চাও নাকি আমার ছেলের সঙ্গে থাকতে চাও? আমি কোনো কিছু না ভেবেই বললাম, আমি আমার বয়ফ্রেন্ডের সঙ্গে থাকতে চাই, আপনার ছেলেকে আমি ভালোবাসি না। শাশুড়ি মা বললেন, তুমি যে সম্পর্ক করো তুমি সেটা বিয়ের আগে আমাদের বলনি কেন? আমি বললাম, আসলে আমি আমার বাবা মায়ের চাপে পড়ে কিছু বলিনি, যার কারণে আমি নিশ্চুপ ছিলাম। শাশুড়ি মা বললেন, আচ্ছা বুঝতে পেরেছি, আচ্ছা আমি একটা কথা বলি, কথাটা হচ্ছে তোমার বর্তমান বিয়ে হয়েছে, তোমার স্বামী রয়েছে, সংসার রয়েছে, যার কারণে আমি চাচ্ছি তুমি তোমার অতীত ভুলে যাও এবং মন দিয়ে তুমি তোমার সংসারটা করো। এখন যদি তুমি আমার ছেলেকে ডিভোর্স দিয়ে ওই ছেলেটার কাছে চলে যাও, তাহলে তোমার বাবা মায়েরও মান সম্মান চলে যাবে। এই কথাগুলো শুনে না আমার ভীষণ রাগ হচ্ছিল। পরে আমি মুখের উপর বলেই দিলাম, এত কিছু আমি শুনতে চাই না, 1-2 বছর পর আমি আপনার ছেলেকে ডিভোর্স দিয়ে দিব, তারপর আমি আমার ভালোবাসার মানুষের কাছে চলে যাব। তখন উনি বললেন, চলেই যখন যাবে তাহলে এতদিন থাকার কোনো দরকার নেই, আমি আমার ছেলের সঙ্গে কথা বলে আমি ডিভোর্সের ব্যবস্থা করতেছি। উনার মুখে কথাটা শুনে আমার অনেক বেশি ভালো লাগতেছিল। তখন আমি বললাম, এইটা অনেক ভালো হয়, আমি এখানে থাকতে চাই না। উনি বললেন, ঠিক আছে। এরপর রাতে যখন আমার স্বামী অফিস থেকে বাসায় আসে, তখন শাশুড়ি মা সব কিছু খুলে বলে তাকে। এসব শোনার পর আমার স্বামী কোনো মতে আমাকে ডিভোর্স দিতে রাজি হয় না, কিন্তু তার মায়ের জোরাজোরিতে এক পর্যায়ে রাজি হয়। পরের দিন সকালবেলা কাজী অফিসে গিয়ে দুজন দুজনকে ডিভোর্স দেই। ডিভোর্স হয়ে গেলে আমি আমার বাপের বাড়িতে চলে আসি। বাড়িতে আসা মাত্রই মা বাবা বলতেছে, কিরে মা একে আসলি, জামাই কোথায়? আমি বললাম, আমাদের ডিভোর্স হয়ে গেছে সকালবেলা, ওর সাথে আমার আর কোনো সম্পর্ক নাই। এসব শুনে আমার বাবা বলতেছে, এগুলো কি বলছিস? এরপর আমি বাবা মাকে সব কিছু খুলে বলি। বলার পরে আমার বাবা আমাকে ঠাস করে একটা থাপ্পড় মারে, তোর সাহস কিভাবে হলো এমন কাজ করতে? তুই জানিস তোর শ্বশুর শাশুড়ি কত ভালো, তোকে তোর স্বামী অনেক ভালোবাসতো। আমি বললাম, আমি একজনকে ভালোবাসি, আমি তাকে বিয়ে করব। এসব কথা শুনে বাবা বললেন, তোকে আর আমি কিছুই বলবো না, আজ থেকে তোর মন যেটা চাইবে তুই সেটাই করিস, তবে একটা কথা মনে রাখিস, তুই আমাদের রিজিক কেড়ে নিলি। আমি বললাম, মানে কি? আমি তো কিছুই বুঝলাম না। তখন আমার মা বলল, তোর বাবা অসুস্থ হওয়ার পর কোনো কাজ করতে পারে না, এটা জানার পর তোর শ্বশুর শাশুড়ি আমাদের সংসার চালাতো, তোর বাবা চিকিৎসা করাতো, এখন কিভাবে চলবো আমরা? আমি মাকে বললাম, কি বলো মা, আমি তো এগুলোর কিছুই জানি না। মা বলল, এসব কথা জানলে তুই ওদের কাছে ছোট হবি, যার কারণে বলতে বারণ করেছিল ওরা। আরও জানিস, তোর নামে শহরে একটা ফ্ল্যাট কিনতে চেয়েছিল সামনের মাসে, তুই তো নিজের পায়ে নিজেই কুড়াল মারলি। কথাটা বলেই আমার মা কান্না করতে থাকে। সত্যি কিছু কিছু মেয়ে এভাবেই নিজের পায়ে নিজেই কুড়াল মারে। আমাদের সমাজে এরকম অনেক মেয়ে আছে যে বিয়ের পরেও তার বয়ফ্রেন্ডকে ভুলতে পারে না, তার জন্য পাগল হয়ে যায়। কিন্তু বাস্তবতা অনেক কঠিন। যাই হোক, গল্পটা একটা আপুর লাইফ থেকে নেওয়া। ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।